হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel S B collection. তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চটপট জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, যাতে করে এরকম ধরনের ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি Katan benarasi silk. তো কাতান নিয়ে এসেছি তোমাদের সামনে আজকে আমি বন্ধু পাইকারিতে দেবো। তো আগে তোমাদেরকে শাড়িগুলো জাস্ট দেখাই, কালারগুলো দেখো, কালার কম্বিনেশন প্রচুর আছে, প্রচুর কালার ভেরিয়েন্স আছে আর স্টক অ্যাভেলেবেল আছে। যারা পাইকারিতে নিতে চাও তারা অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো তোমরা জাস্ট কালারগুলো দেখো, আমি কালারগুলো জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কালার কম্বিনেশনগুলো প্রচুর আছে আর স্টক অ্যাভেলেবেল আছে, আমি আবারও বলছি। তো জাস্ট দেখো অসাধারণ। তো এটা দেখতে পাচ্ছ আমার হাতের সামনে যেটা আছে এটা হচ্ছে ডিপ গ্রিনের উপরে পিঙ্ক কালার। তো আঁচলটা পিঙ্ক কালার হবে আর কুচিটাও পিঙ্ক কালার হবে। তো ডিজাইনগুলো দেখো, স্কিপ কেউ করো না, শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো আশা করি তোমাদের শাড়িগুলো ভালো হবে। আর ভিডিও পছন্দ হলে অবশ্যই কমেন্টস করো, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই একটু কমেন্টস লাইক করে তোমরা জানিও, তবে আমার কি আরও ভালো ভালো তোমাদেরকে সামনে কালেকশন দেখাবো। তো এই একটা দেখতে পাচ্ছ, এটা ডিপ ডিপ ব্লুর উপরে তোমার পিঙ্ক কালার কম্বিনেশন আছে। তো শাড়িগুলো অসাধারণ, আশা করি তোমাদের পছন্দ হয়েছে। আমি দামটা বলে দিচ্ছি, এই শাড়িগুলোর দাম তোমরা পেয়ে যাচ্ছ আটশো পঁচিশ টাকা। তো আটশো পঁচিশ টাকা তোমরা Katan benarasi পেয়ে যাচ্ছ। তো যারা বেশি নেবে, কোয়ান্টিটি বেশি হবে তো আরও কমে যাবে। তো আটশো পঁচিশ টাকা তোমরা Katan benarasi পেয়ে যাচ্ছ। যাদের দরকার পাইকারিতে শাড়ি নেওয়া তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো। আর যা তোমরা যারা আমার এরকম পাশে আছো তোমরা এইভাবে আমার পাশে থাকো, যাতে করে তোমাদেরকে আমি আরও নতুন নতুন শাড়ির কালেকশন দেখাতে পারি। সামনে পুজো চলে আসছে, তোমাদেরকে আরও ভালো ভালো শাড়ির কালেকশন দেখাবো আশা করি। আর অবশ্যই পাইকারি দামে পাবে। তো যারা বেশি করে কোয়ান্টিটি নেবে তারা অবশ্যই আরও রেট কমে যাবে। তো আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমি যা রেট দেবো আশা করি কেউ দেবে না। তো তোমরা এটা মাথায় রাখবে। আর যারা শাড়ির প্রয়োজন, যারা নতুন ব্যবসা করতে চাও তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো তোমাদের কোনো সমস্যা হবে না, সব কিছু দায়িত্ব গাইড করে আমি দেবো। তো ব্যবসা করা থেকে শুরু করে কীভাবে করবে বা কোথা থেকে মাল আনবে সব দায়িত্ব আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো এইটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি। তো আজকে যে ভিডিও আমি আর বেশি কথা বলবো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখবেন।